আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু একটা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লেজটা বাদ দিয়ে টুকরোগুলোকে আর একটা মাথা ব্যবহার করেছি। মাছগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটা প্লেটে আমি সমস্ত মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছগুলোকে নিয়ে এখানে স্বাদমতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে নিলে মাছের ভিতরে খুব ভালোভাবে লবণ ঝাল প্রবেশ করে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে মাছটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় একটা পাত্র দিয়ে মাছগুলোকে হালকা ভেজে নিব। আমি সবসময় কাঁচা মাছ রান্না করি, আজকে মাছটাকে আমি ভেজে রান্না করব। আমার পরিবারের সদস্যরা কাঁচা মাছটাই রান্না বেশি পছন্দ করে, তাই আমি সবসময় কাঁচা মাছটাই রান্না করি। আজকে মাছটাকে ভেজে রান্না করব। মাছটাকে মাখিয়ে একপাশে রেখে দিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। ইলিশ মাছটা সবসময় আমি সরিষার তেল দিয়ে রান্না করি। তেলটা যখন গরম হয়ে আসলো, এবার মাথাটা দিয়ে বাকি মাছগুলো দিয়ে খুব হালকা ভেজে নিব। যেহেতু আমি তরকারি রান্না করব, খুব বেশি ভাজবো না। আর এই সময় ইলিশ মাছে কিন্তু খুব স্বাদ হয়, এই জন্যে বেশি ভাজলে আমার কাছে মনে হয় মাছের স্বাদটা সেরকম পাওয়া যায় না। এবার হালকা এপিট ওপিট করে ভেজে মাছগুলোকে আমি তুলে নিলাম। মাছগুলোকে তুলে একটা পাত্রে রেখে ওই একই তেলের ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, কাঁচা ঝাল একসঙ্গে বাটা, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। আমি কিন্তু ইলিশ মাছে ধনিয়া জিরা বা রসুনটা ব্যবহার করি না, আপনারা চাইলে এখানে দিতে পারেন। এবার এখানে আমি 4টা কাঁচা ঝাল দিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসলে এখানে আমি দুটো আলু এভাবে কেটে দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দুটো কাঁচা কলা একটু লবণ মাখিয়ে কিছু সময় রেখে ধুয়ে পানিটা ঝরিয়ে এবার আলু কলাটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি আরও কিছু সময় ঢেকে রেখে ঢাকনা তুলে আরও কিছু সময় খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন কলা আলুটা দিয়ে তেল ছেড়ে আসবে, এই পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করব। তরকারিতে সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারি খুব ভালো স্বাদের হয়। এবার ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট পরে ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ। মাছটাকে দিয়ে উল্টে পাল্টে আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, আমি খুব বেশি ঝোল রাখবো না। এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমি কিন্তু এইভাবে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছটা রান্না করি, খেতে কিন্তু অসাধারণ। আপনারা এভাবে আমার রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।